এলো নতুন বাড়ির অবস্থা। বড় ভাইকে ঘর নতুন, আমাদের সবার ঘর। কলা, কলা, এই কলা, এই কলা গাছে টমেটো আছে, বেগুন আছে, তারপরে পালং শাক, এগুলা পালং শাক, তারপরে এগুলো সব মূলে, আরে মূলা সব শুকিয়ে গেছে, দানা করছে মূলের দানা। তারপর হইল আনাজি কলা তরকারির, তারপরে কলা আরও আছে হইলো এগুলো আবার থু, এইটা থু, তারপরে ওইটা পানির কল। এই হইলো বাড়ির মিষ্টি কুমড়ার অবস্থা, তরমুজের মতো সব নষ্ট হয়ে গেছে। ও আবার ইয়ান দিয়ে আছে হইলো আম, ম্যাঙ্গো, এই আম। তারপরে আছে হইলো কাঁচামরিচ, আবার মরিচ পাকছো অনেকগুলা, অনেক কাঁচামরিচ। তারপরে আছে হইলো মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো এরকম ঘরের ভিতরে আছে গোড়া 50 সব নষ্ট হয়ে যাইতেছে, কেউ খাইতেছে না। আর এটা হইলো মূলে আর কি, ওই যে সিজনে 5 টাকা বেচা গেছে, এখন দানা হয়ে গেছে। কলার কথা কি কমু, আছে 100-150 আছে। ওরে বাড়িতে আবার সিম গাছও আছে, আহারে সিম, এই তো সিম, ওরে অনেকগুলা সিম, এক তরকারি হইব। আবার লাল শাকও আছে, দান হয়ে গেছে। আরে মিষ্টি কুমড়া পৌঁছি এখন নিচে পড়ি রইছে। বরবটি সিমও আছে, এইলো বরবটি সিম পুরা গাছে সব পাকি গেছে, আরও আছে, কাঁচাও আছে, গইয়া গাছ তো আছে। তারপরে এবার ছোট এক গাছে বড়ই দিচ্ছে। এই হইলো বাড়ির ক্ষেতের কাঁচামরিচ, সব লাল হয়ে গেছে, পাকছে। আর এগুলো হইলো টমেটো আর কি, টমেটো, আহারে টমেটো মন হাসে শুধু নষ্ট হয়েছে, পাকি গেছে। আর বেগুন ফোকা খায়, এর গাছে পাকি, সমস্ত বেগুন নষ্ট হয়ে গেছে, ফোকা ধরে গেছে। বাড়িতে রাজহাঁস আছে, দেশি হাঁস আছে, মোরগ আছে, তারপরে ধান তো আছে, ধান পাকি আইছে আর অল্প।
ও বাথরুমে মনে আছে যা এই সুগারি চেহারা টেরা এগুলো হাতে রাখি আছে সব সেগুলো উঠে না।
এই হলো ধান বাড়িতে। আহা গো, লাউয়ের কথা কি কমু, এই লাউ সব পচি ফোকই ফাঁকি, পুকুরের ধারে কাছে সব লাউ, এগুলো সব লাউ পড়ি রইছে, লাউ লাউ লাউ।
লাউয়ের পাতাগুলা খাইলেও তো মাসখানিক খান যাইতো। আর লোকজন তো আছে, এমি হেমি সবাই মিলি। আমার হাঁসে কিছু কইতে চাইতেছে, বলো বলো। আর কি, ও শসা আছে, তারপরে শসিন্দা, শসিন্দা যেটাকে বলে, এগুলা মাত্র এই যে বাইর হইছে, বাইর হইছে, আস্তে আস্তে বড় হইব। এই হইল শসিন্দা, এ শসিন্দা, এগুলো আস্তে আস্তে বড় হইব। তারপরে কলা তো আছে, কলা সম্পূর্ণ সব গাছে এক ছোড়া ছোড়া করি আছে। তারপরে এটারে বরবটি সিম বলে, লাইয়া সিমও বলে, সব পাকি গেছে, কাঁচাও আছে। তারপরে শাক সবজি, তরুলতা কেন আর কি কম, অন্য অন্য ভ্যারাইটিস বাজুহতি গাছ, কলা গাছ সব মিলাই তো আছে বহুত।